সুপ্রিয় দর্শক, আপনারা একটু চিন্তা করে দেখুন তো, একজন মানুষের চুল কত বছর থেকে না কাটলে তার মাথায় এত বড় বড় জট লাগতে পারে। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা আজকে এই মানসিক ভারসাম্যহীন পাগলটিকে তার জট লাগানো চুল, তার বড় বড় মোচ এবং দাড়িগুলো সাইজ করব, তার পুরাতন শার্ট প্যান্ট সব কিছু খুলে দিয়ে তাকে আমরা সুন্দরভাবে গোসল করিয়ে দিব। প্রথমত এই মানসিক ভারসাম্যহীন মানুষটি আমাদের দেখে অনেক ভয়ে ছিল। আমরা অনেক চেষ্টার পরে তাকে বোঝাতে সক্ষম হয়েছি তার মাথার বড় বড় জট লাগানো চুল তাকে কেটে দিব এবং কি তার দাড়ি মোচগুলো সাইজ করে দিব, তাকে গোসল করিয়ে দিব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তার জট লাগানো চুল আমরা কিভাবে কেটে দেই। তার জট লাগানো চুল কাটতে গিয়ে আমাদের অনেকক্ষণ সময় লেগেছে। অনেকের মুখেই বলতে শুনেছি মানুষের জট লাগানো চুল নাকি কাটা যায় না। এই কথাটি পুরোপুরি ভুয়া এবং অবাস্তব একটি কথা। কত বছর থেকে যে এই পাগল তার মাথার চুল কাটে না, তার এই জট লাগানো চুল দেখলেই বোঝা যাচ্ছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, আমরা যখন তার মাথার চুল অর্ধেক কেটে দেই তার মুখে একটি আলাদা হাসি চলে আসে। যাই হোক, অনেক চেষ্টার পর আমরা তার পুরো মাথার জট লাগানো চুল শেষ পর্যন্ত কেটেই ফেলি। আপনারাই দেখুন তার আগের মাথাটা কেমন ছিল আর বর্তমান মাথাটা কেমন হয়েছে। যাই হোক, তার চুল কাটার পর আমরা তাকে অনেক কষ্ট করে তার মোচগুলো একদম জিরো করে দেই। তার মাথার জট লাগানো চুল এবং মোচগুলো কাটার পরে সাবান দিয়ে তার পুরো শরীর ভালোভাবে অনেকক্ষণ ধরে আমরা ধৌত করিয়ে দেই। তার গায়ে প্রচণ্ড দুর্গন্ধ থাকার জন্য আমরা তাকে অনেকক্ষণ সাবান দিয়ে গোসল করিয়ে দেই, যাতে করে তার শরীর থেকে আগের দুর্গন্ধটা পুরোপুরি চলে যায়। শেষবারের মতো তাকে আমরা একটি গামছা পরিয়ে তার পাগুলো আবার সুন্দর করে ধুয়ে দিয়ে তাকে নতুন একজোড়া জুতা পরিয়ে দেই। আমাদের দেওয়া জুতাগুলো যদিও সাদা সিধে, কিন্তু এই মুরব্বিকে আমাদের দেওয়া গেঞ্জি এবং প্যান্ট পরে ভালোই মানিয়েছে। যাই হোক, এখন আমাদের আপাতত কাজ শেষ। এখন আমরা তাকে খাবার খাওয়াবো। আপনারা একটু লক্ষ্য করে দেখুন তার মুখের হাসিটা। মুরব্বির দাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, তার হাসিটাও সুন্দর। যাই হোক, তার সুন্দর এই হাসি দেখে মুরব্বির দাড়িগুলো যেহেতু আছে, আমরা তাকে একটি সুন্দরভাবে টুপি পরিয়ে দেই। টুপি পরিয়ে দেওয়ার পর তাকে আর চেনাই যাচ্ছে না। আগের সেই চেহারা এখন কোথায় গেল, কোথায় গেল তার জট লাগানো বড় বড় চুল এবং মোচ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ছোট্ট একটি মানবিক কাজ আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের যদি আপনারা নিয়মিত সাপোর্ট করে যান তাহলে আমরা আজীবন এই মানবিক কাজটি করে যেতে চাই। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে করে এই মুরব্বির আত্মীয় স্বজন তাকে দেখেই চিনতে পারে এবং তাকে তার বাসায় নিয়ে যেতে পারে। ভিডিও দেখতে দেখতে একদম আমরা শেষ প্রান্তে। আমরা আবারও আপনাদের মনে করিয়ে দিতে চাই, এই যে দেখুন মানসিক ভারসাম্যহীন পাগলের আগের চেহারাটি, আগের সেই মাথার জট লাগানো চুল আর এলোমেলো সেই চেহারা।